প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের অনুশীলনী পাঁচ পয়েন্ট তিনের চার দাগ আর পাঁচ দাগের অঙ্কটা সমাধান করবো, সবাই সাথে থেকো, ওকে? আচ্ছা দেখো, আমার চার দাগ আছে root over three whole to the power x plus five সমান three root over three whole to the power two x plus five. চার দাগের অঙ্কটা করি প্রথমে, খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আর root over three whole to the power x plus five সমান three root over three whole to the power two x plus five. Okay, তার আগে আমি একটু কথা বলি, সেটা হচ্ছে রুটের রুটের মধ্যে এখানে যদি থ্রি থাকে তাহলে সেটাকে আমি ওয়ান বাই থ্রি আকারে লিখবো, আর রুটের মধ্যে যদি কোনো কিছু না থাকে সেটাকে আমি ওয়ান বাই টু আকারে লিখবো, মানে হাফ লিখবো। মানে রুটের যদি ভিতরে কিছু না থাকে সেক্ষেত্রে আমি ওয়ান বাই টু লিখবো, রুট তুলে দিয়ে ওয়ান বাই টু লিখবো। আর রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওয়ান বাই সেই সংখ্যা হবে, ওকে? তাহলে দেখো বা থ্রি, এখানে আছে পাওয়ার এক্স প্লাস ফাইভ আর ওয়ান বাই টু, এই যে টু, এই রুট উঠে গিয়ে টু, ওয়ান বাই টু। এখানেও লিখবো three two x plus five by রুটের মধ্যে থ্রি আছে, তাহলে এই যে ওয়ান বাই থ্রি। আমার অবশ্যই ওয়ানটা এটার সাথে গুণ হয়ে যাচ্ছে। এবার উভয় পক্ষ থেকে আমি থ্রিটা কি করতেছি, বাদ দিতে পারতেছি, তাই লিখবো যে বা x plus five by two সমান two x plus five by এই থ্রি। এবার আমি আড় গুণন করে দেবো। দেখো আমি উপরে চলে আসছি, দুই দিয়ে যদি গুণ করি, দুই দুগুণ চার, ফোর এক্স প্লাস পাঁচ দুগুণ দশ, তাহলে ফোর এক্স প্লাস টেন সমান থ্রি দিয়ে গুণ করে থ্রি এক্স প্লাস থ্রি পাঁচা পনেরো, তাহলে three x plus fifteen, okay? তাহলে বা four x four x plus three x আমার ডাইন পাশে আছে, আমি বাম পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস থ্রি এক্স, এখানে ফিফটিন প্লাস টেন আমার আছে বাম পাশে, আমি ডাইন পাশে নিয়ে যাবো, তাহলে মাইনাস টেন। তাহলে অতএব ফোর এক্স থেকে থ্রি এক্স গুলো শুধু এক্স থাকে, ফিফটিন মাইনাস টেন করলে ফাইভ। অতএব নির্ণীয় সমাধান, তোমার অ্যান্সারটা এইভাবে লিখবে, অতএব নির্ণীয় সমাধান এক্স সমান সমান ফাইভ। এটা দেখলো চার দাগের অঙ্কের সমাধান। সবাই স্ক্রিনশট নিয়ে রাখো, যেহেতু তোমার পাঁচ দাগ এখনো বাকি আছে। দেখো পাঁচ দাগের অঙ্ক। আর ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবে, তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের সুবিধা হবে, বেশি বেশি করে শেয়ার করবে।
এগারো রুট ওভার চৌষট্টি whole to the power two x plus seven. এটা আছে আমার পাঁচ দাগের অঙ্ক। সবাই একটু খেয়াল করো, পাঁচ দাগটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো এখানে রুটের মধ্যে কিন্তু ফাইভ আছে, তাহলে বা ফোর, এখানে four x plus seven by এই যে ফাইভ, রুটের মধ্যে আছে ফাইভ, তাহলে ওয়ান বাই ফাইভ, ওয়ান তো দেওয়া লাগছে না কারণ আমার পাওয়ার তো আছে অলরেডি। তাহলে এখানে আছে চৌষট্টি, তার পাওয়ার আছে two x plus seven by কত লিখবো, এই যে ইলেভেন, এই যে ইলেভেন। তাহলে বা four into four x plus seven by five, আর এই যে চৌষট্টি এটাকে আমি কি লিখতে পারি ফোর কিউব, ফোর কিউব মানে ফোর কে যদি আমি তিনবার গুণ করি, ফোর গুণ ফোর গুণ ফোর, তাহলে চৌষট্টি হচ্ছে আমার। আর এখানে পাওয়ার আছে two x plus seven by eleven. আমি উপরে আসছি, তাহলে বা four into four x plus seven by five সমান সমান ফোর ইন্টু, দেখো এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা এটা গুণ করে গুণ হয়ে যাবে, পাওয়ারের পরে কি হয়ে যাবে আমার গুণ হয়ে যাবে। তাহলে তিন দ্বিগুণ সিক্স এক্স প্লাস তিন সাতাই একুশ বাই নিচে আছে ইলেভেন। এই যে পাওয়ারের পরে আমি গুণ করে দিচ্ছি, তিন দ্বিগুণ সিক্স প্লাস তিন সাতা একুশ, উভয় পক্ষ থেকে ফোর আমি বাদ দিতে পারছি, তাহলে এখানে four x plus seven by five আর এখানে six x plus twenty one by এই যে ইলেভেন। এবার আমি আড় গুণন করে দিব, তাহলে দেখো এগারো দিয়ে চার এগারো চুয়াল্লিশ এক্স প্লাস সাত এগারো সাতাত্তর সমান পাঁচ সাত তিরিশ এক্স প্লাস পাঁচ একুশ একশো পাঁচ। আমি কিন্তু আট গুণন করে দিচ্ছি, আট গুণন মানে আছে জাস্ট কোনাকুনি যে গুণ, কোনাকুনি যে গুণটা এটাকে বলা হয় আট গুণন। ওকে, তাহলে দেখো এবার আমি যোগ বিয়োগ করবো, এছাড়া কিছুই নাই। Forty four x plus thirty extra আমি ডাইন পাশে আছে আমি বাম পাশে নিয়ে আসবো, তাহলে অবশ্যই মাইনাস থার্টি এক্স হবে। আর এখানে আছে ওয়ান জিরো ফাইভ ডাইন পাশে, আর বাম পাশে আছে plus seventy seven, plus seventy সেভেনকে আমি ডাইন পাশে নিয়ে যাবো, তাহলে অবশ্যই মাইনাস সেভেন্টি সেভেন। তাহলে দেখো তো বা এখানে ফোরটিন এক্স সমান এখানে থাকতেছে টোয়েন্টি এইট, তাহলে বা এক্স সমান সমান টোয়েন্টি এইট বাই ফোরটিন, অতএব এক্স সমান সমান কত টু। আমার পাঁচ দাগের অঙ্কের অ্যান্সার, পাঁচ দাগের অঙ্কের সমাধান হচ্ছে টু। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবে, কেমন?